জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম জানাই। বিভিন্ন পুরাণে, বিভিন্ন শাস্ত্রে আমরা যোগ নিদ্রার কথা শুনেছি। তো আজ এই যোগ নিদ্রা কিভাবে করা হয় এবং এর উপকারিতা কি, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। যোগ নিদ্রা শব্দটিকে ভাঙলে আমরা পাই যোগ এবং নিদ্রা। যোগ নিদ্রায় যে নিদ্রার কথা বলা আছে তা কিন্তু সাধারণ নিদ্রার মতো নয়, কেননা এই যোগ নিদ্রা হলো ঘুমের মধ্যেও জাগন্ত থাকা। ঘুমের সময় আমাদের চেতন মন, যেটি কনসাস মাইন্ড, সেটি কিন্তু কাজ করে না। তখন জাগ্রত থাকে আমাদের অবচেতন মন, যেটি সাবকনসাস মাইন্ড। তাছাড়া ঘুমের সময়, সাধারণ নিদ্রার সময় আমরা যদি পাঁচ ঘন্টা, ছ ঘন্টা, সাত ঘন্টা যতক্ষণই ঘুমোই না কেন, সে ততক্ষণ আমাদের কিন্তু যেটা ডিপ স্লিপ তা হয় না। গভীর ঘুম জোর দেড় থেকে দু ঘন্টা, তার বেশি গভীর ঘুম হয় না। তাই সাধারণভাবে পাঁচ থেকে ছ ঘন্টা ঘুমানোর সমতুল্য হলো পঁচিশ থেকে তিরিশ মিনিট মাত্র যোগ নিদ্রা অভ্যাস করা। শরীর ও মনকে এক বিশেষ নিদ্রায় নিয়ে যাওয়ার যে প্রক্রিয়া, এটিই হলো যোগ নিদ্রা। এই প্রক্রিয়ায় আমরা চেতনা এবং ঘুমের মধ্যে আচ্ছন্ন এক বিশেষ অবস্থার মধ্যে পৌঁছে যাই। এই অবস্থায় আমাদের মনের সমস্ত চিন্তা দূর হয়ে যায়। তখন এমন একটা ফিলিং, এমন একটা অনুভূতি যে জগতের সাথে, এই বাহ্য জগতের সাথে আমাদের সমস্ত প্রকার সম্পর্ক যেন দূর হয়ে যায়। যোগ নিদ্রার জন্য শবাসন ভঙ্গিতে শুয়ে পড়তে হবে, অর্থাৎ এই শরীরকে, বডিকে একটা রিল্যাক্সের মধ্যে রাখতে হবে। শরীরে যেন কোনো প্রকার কোনো টাইট পোশাক বা কোনো খসখসে মসমসে এই ধরনের কোনো পোশাক পরা চলবে না। অর্থাৎ বেশ হালকা, বেশ কমফোর্টেবল এইরকম টাইপের, সেটি সুতির পোশাক হলেই ভালো হয়, এইরকম ধরনের পোশাক পরতে হয়। যেখানে এই আসন অভ্যাস করব সেই জায়গাটি যেন বেশ সমতল হয়, তবে নিজের বিছানাতেও করা চলে। যেখানে এই অভ্যাসটি প্র্যাকটিস করব সেই জায়গাটি যেন বেশ নিরিবিলি এবং নিস্তব্ধ টাইপের হয়, অর্থাৎ কোলাহল মুক্ত জায়গা হলেই ভালো। এই যোগ নিদ্রার সময় অবস্থান করেন ভগবান বিষ্ণু। শরীরকে সুস্থ রাখতে, মনকে সতেজ রাখতে, মেধা বৃদ্ধিতে, স্মৃতিশক্তি বৃদ্ধিতে, মানসিক চাপ কমাতে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে, হরমোনাল ডিসব্যালেন্স এগুলোকে এর মধ্যে সামঞ্জস্য বিধান করতে, এই সমস্ত ক্ষেত্রে এই যোগ নিদ্রা এক বিশেষ ভূমিকা পালন করে থাকে। বিভিন্ন প্রকার রোগ প্রতিরোধ, মনের মধ্যে টেনশন, ডিপ্রেশন এগুলোকে দূর করতে, অনিদ্রাকে দূর করতে এবং যাতে করে সুস্থ সবল থাকা যায়, এক্ষেত্রে এজন্য এই যোগ নিদ্রা এক অব্যর্থ উপায়।
নিয়মিতভাবে প্রতিদিন এবং যথাসময়ে এই যোগ নিদ্রা যদি পঁচিশ থেকে তিরিশ মিনিট এটি অভ্যাস করা যায় এবং একটানা মোটামুটি পঁচিশ থেকে তিরিশ দিন যদি অভ্যাস করতে পারি, তাহলে এর সুফল আমরা হাতে নাতেই উপলব্ধি করতে পারি। শবাসনে শোয়ার পর হাতগুলোকে শরীরের কাছ থেকে একটুকু দূরত্বের মধ্যে রাখতে হবে। হাতের তালু থাকবে উপরে এবং হাতের আঙুলগুলোর মধ্যে যেন একটা গ্যাপ থাকে, অর্থাৎ আঙুলগুলোকে যে জড়ো করে রেখে দিলাম বা মুঠো করে রেখে দিলাম এমনটা নয়, হাতের আঙুলের মধ্যে যেন জাস্ট একটা গ্যাপ, কিছুটা একটা যেন দূরত্ব বজায় থাকে। হাতের তালুকে উপরে এভাবে রেখে আমাদের হ্যাঁ শয়ন করতে হবে, অর্থাৎ হাতটা একটু দূরে থাকবে শরীরের কাছ থেকে। ঠিক একইভাবে দুটি পাকেও কাছাকাছি রাখা চলবে না, কিছুটা দূরত্ব বজায় রেখে পা দুটোকে মিলে লম্বা লম্বা ঠিক মতো হবে ফ্ল্যাট হয়ে শুতে হবে। এই অবস্থায় যদি চোখ বন্ধ করে আমরা শুয়ে পড়ি তাহলে অতি সহজেই কিন্তু ঘুম চলে আসতে পারে। তাই যাতে করে ঘুম না আসে তার জন্য চোখ বন্ধ করে চোখের তারাগুলোকে অর্থাৎ চোখের মণিগুলোকে উপরের দিকে রাখতে হবে, ঠিক যেন আমি চোখ বন্ধ করা অবস্থাতেও আমার দৃষ্টি থাকছে দুই চোখের ঠিক মধ্যস্থলে, অর্থাৎ যেখানে আমাদের বলা হয় আজ্ঞাচক্র। তো এই আজ্ঞাচক্রের দিকে আমি যেন তাকিয়ে আছি, অর্থাৎ আমার চোখের মণি সেদিকে যেন তাকিয়ে আছে। মনের মধ্যে যাতে কোনো প্রকার চিন্তা, কোনো প্রকার টেনশন এগুলো যেন না আসে, এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এবার এই যোগ নিদ্রা শুরুর পূর্বেই মনের মধ্যে একটা সংকল্প করে নিতে হবে। সংকল্প অর্থাৎ আমি যেন রোগমুক্ত হই, আমার টেনশন, ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো যেন আমি, এগুলো থেকে আমি যেন মুক্ত হই, আমার শরীর যেন সুস্থ সবল থাকে, কিংবা কোনো একটি ব্যাপারে আমি একটা সমস্যায় পড়ে আছি সেই সমস্যা থেকে আমি যেন মুক্ত হতে পারি, কিংবা আমি কোনো একটা কষ্ট বা অপ্রাপ্তির মধ্যে আছি, আমি যেন সেই অপ্রাপ্য বস্তুটি আমি যেন আমার যেন প্রাপ্তি হয়, এই সমস্ত যে চিন্তা এগুলোই হলো সংকল্প। এই প্রকার সংকল্পকে তো একটি যদি সংকল্প হয় তাহলে খুবই ভালো, সেই সংকল্পটিকে মনের মধ্যে গেঁথে রাখতে হবে। পাশাপাশি এই সমস্ত সংকল্পের মধ্যে যদি আমরা এটা চিন্তা করি আমি যেন আমার ইষ্ট দেবতার কৃপা লাভ করতে পারি, আমার মনের মধ্যে যেন ভগবত প্রেম বৃদ্ধি হয়, আমি যেন ভগবানের আশীর্বাদ লাভ করি, এগুলি এই সমস্ত সংকল্পগুলি আরও যথেষ্ট উন্নত সংকল্প। কেননা এই প্রকার সংকল্পে আমাদের মন অতি সহজেই অধ্যাত্মমুখী হয়ে ওঠে। এবার গভীরভাবে কয়েকটি শ্বাস নিতে হবে। শ্বাসের সময় আমি যে বাতাসটি ভিতরে গ্রহণ করলাম সেই বাতাসটিকে আমি যেন পাঁচ সেকেন্ডের মতো ধরে রাখতে পারি, অর্থাৎ সেই বাতাসটি আমাকে হোল্ড করে রাখতে হবে চার থেকে পাঁচ সেকেন্ডের মতো। তারপর ধীরে ধীরে নিঃশ্বাস ত্যাগ করতে হয়। এভাবে কয়েকবার শ্বাস প্রশ্বাস নেওয়ার পর স্বাভাবিক অবস্থাতেই আসতে হবে, অর্থাৎ যেভাবে স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিই সেই শ্বাস প্রশ্বাস, বা তার থেকে একটুকু জোরে যদি শ্বাস প্রশ্বাস নেওয়া হয় তাহলে আরো ভালো। তো এই অবস্থায় আমাদেরকে এবারে আসতে হবে। সবসময় লক্ষ্য রাখতে হবে যে আমার শরীরটি যেন বেশ রিল্যাক্সের মধ্যে আছে, বেশ কমফোর্টেবল আছে, কোনো প্রকার নড়ন চড়ন যাতে না হয়। এবার আমার মনকে বা চেতনাকে নিয়ে যেতে হবে আমার পায়ের দশটি আঙুলের উপর। আমাকে মনে রাখতে হবে আমি যেন ওই দশটি আঙুলকে আমি আমার মনের মাধ্যমে, চেতনার মাধ্যমে অনুভব করছি। সেই দশটি আঙুল যেন ক্রমশ ক্রমশ রিল্যাক্স হয়ে পড়ছে, সেগুলো যেন সেই অবশ হয়ে পড়ার মতো হয়ে যাচ্ছে। এবার সেগুলোকে আমি আর নড়নচড়ন করাতে পারছি না, সেগুলোকে আমি নাড়তে পারছি না। ঠিক এই রকমের একটা অনুভূতি, এই ধরনের অনুভূতি আস্তে আস্তে আমাদেরকে ফিল করতে হবে। এবার আঙুলের পর আঙুলের পর আসতে হবে পায়ের পাতায়। ঠিক ওই রকম ভাবে একইভাবে আমাদেরকে মনে রাখতে হবে, আমাদেরকে অভ্যাস করতে হবে যে আমি পায়ের পাতাটি অনুভব করছি এবং পায়ের পাতাটা যেন ধীরে ধীরে রিল্যাক্স হয়ে পড়ছে, সেটি যেন আমি নাড়াতে পারছি না। এরপর পায়ের গোড়ালি, গোড়ালি থেকে পায়ের গোড়ালির উপরের অংশ, তারপরে হাঁটু, তারপরে থাই, তারপরে কোমর, এইভাবে পেট, বুক, ঘাড়, মেরুদণ্ড, গলা, প্রত্যেকটি অংশ, মাথা, শেষে আমাদেরকে নিয়ে আসতে হবে চোখে, অর্থাৎ আজ্ঞাচক্রে। ঠিক আজ্ঞাচক্রের উপরে আমাদের যেন দৃষ্টি থাকে, চেতনা যেন সেখানের উপরে ফোকাস হয়। অর্থাৎ আমার সারা শরীরটি এখন রিল্যাক্সের মধ্যে আছে, সারা শরীর যেন বিকল হয়ে পড়েছে, আমি যেন শরীরকে ইচ্ছা করলেও নাড়াতে পারছি না, হাতগুলোকে নাড়াতে পারছি না, পাটাকে নাড়াতে পারছি না, ঠিক এই রকমের একটা অবস্থায়। আর তখন আমাদের মন আপনা আপনি একটা চিন্তা মুক্ত হয়ে পড়ে, অর্থাৎ একটা জিরো লেভেল থটের মধ্যে চলে আসে। চেতনাকে যখন ওই আজ্ঞাচক্রের মধ্যে, অর্থাৎ দুই চক্ষুর মধ্যস্থলে ওখানে নিয়ে আসতে পারলাম, আমার চেতনা যখন ওই বিন্দুটির উপর কেবলমাত্র ফোকাস রাখলো, তখন মনের মধ্যে যে সংকল্পটি করেছিলাম সেই সংকল্পটিকে জাগিয়ে তুলতে হবে, অর্থাৎ সেটিকে প্রাণবন্ত করে তুলতে হবে। তখন মনের মধ্যে একটাই চিন্তা থাকবে যে আমার সেই সংকল্পটি পূরণ হতে চলেছে, এটি বাস্তবায়িত হতে চলেছে, কিংবা আমি যদি এমনটা সংকল্প করেছিলাম যে আমি যেন রোগমুক্ত হই, আমার মধ্যে যেন ঈশ্বর প্রেম জেগে ওঠে, এই যে ধরনের সংকল্পই করি না কেন সেই সংকল্পটিকে এবার ওই আজ্ঞাচক্রের দিকে চেতনাকে ফোকাস রেখে সেটিকে মনের মধ্যে প্রাণবন্ত করে তুলতে হবে। মনের মধ্যে যে সমস্ত নেগেটিভ থটগুলো থাকে সেগুলো যেন দূর হয়ে যাচ্ছে, আমি যেন পজিটিভ থটের আমি যেন অধিকারী হচ্ছি, আমার মনের মধ্যে পজিটিভ চিন্তাধারা আসছে, আমার শরীর বেশ সুস্থ সবল হয়ে উঠছে, এই সমস্ত পজিটিভ চিন্তা যেন মনের মধ্যে থাকে, অর্থাৎ এগুলোকে প্রাণবন্ত করে তুলতে হবে। এই সমগ্র প্রক্রিয়াটি করার সময়, অভ্যাস করার সময় যাতে আমি চোখ না খুলে ফেলি, একবারও যাতে করে আমি আমার চোখ না খোলা হয় বা বাইরের কোনো শব্দের প্রতি আমার কান সেদিকে যেন না যায়, এদিকে বিশেষ লক্ষ্য রাখতে হয়। এই সময় মনের পজিটিভ ওয়েভগুলো জেগে ওঠে এবং সেই পজিটিভ ওয়েভগুলোর মাধ্যমেই আমাদের সমস্ত নেগেটিভ চিন্তাধারা ক্রমশ দূর হয়ে যায়। এই অবস্থায় শরীর হয়ে পড়বে হালকা, অর্থাৎ শরীরের মধ্যে একটা প্রচণ্ড রিল্যাক্সেশন ফিল করছি, কাজেই শরীরের যে ওয়েট সেটি যেন আমি অনুভব করতে পারছি না, এই অনুভূতিটাকে মনের মধ্যে জাগিয়ে তুলতে হবে। এই যোগনিদ্রার কোনো সাইড ইফেক্ট নেই, কাজেই আমরা নিজেরা বাড়িতেও এটিকে যথাসময়ে সঠিক সময় ধরে সঠিক নিয়মে এটিকে আমরা অভ্যাস করতে পারি। তবে কোনো গাইডের তত্ত্বাবধানে করলে সে তো ভালোই হয়, যেহেতু এর কোনো সাইড ইফেক্ট নেই তাই আমরা বাড়িতে নিজেরাও এটিকে প্র্যাকটিস করতে পারি। তবে যে সময়ে আমরা এটি অভ্যাস করব সেই সময় আমাদের মনের মধ্যে যাতে কোনো প্রকার চঞ্চলতা, কোনো প্রকার চিন্তা, কোনো প্রকার ডিপ্রেশন, কোনো টেনশন এগুলো যেন মনের মধ্যে না আসে, এদিকে পুরোপুরিভাবে লক্ষ্য রাখতে হয়। বর্তমানে আমাদের জীবন নানা প্রকার টেনশন, নানা প্রকার কম্পিটিশন, বিভিন্ন রকমের চিন্তা, দুশ্চিন্তা, কম্পিটিশন ইত্যাদিতে ভরে গেছে। আর এই সবের হাত থেকে আমরা যদি এই সমস্ত কিছুর হাত থেকে মুক্তি পেতে চাই বা নিজেরাই সেই সমস্ত সমস্যাগুলোকে দূর করতে চাই, শরীরকে সতেজও রাখতে চাই, মনকে যদি আমরা ফ্রেশ রাখতে চাই, সেক্ষেত্রে এই যোগনিদ্রা যে একটি অব্যর্থ উপায় সে সম্পর্কে কোনো সন্দেহ নেই। তবে ঝোঁকের মাথায় যে দুদিন পাঁচ দিন এক সপ্তাহ করলাম বা তার মাধ্যমেই একটা যে কিছু ম্যাজিক হয়ে যাবে, এই চিন্তা করাটা কিন্তু একবারেই ভুল। কেননা সবকিছুরই একটা সময় লাগে, আর সেটা ধীরে ধীরে অভ্যাস করতে করতে সেটা আমাদের অভ্যস্ত হয়। আর যখন সেটি আমরা সঠিকভাবে প্র্যাকটিস করতে পারি এবং যথা নিয়মে যথা নিয়মে সঠিক সময়ে আমরা যদি প্র্যাকটিস করতে পারি, তার থেকে যে সুফল লাভ করা যায় তা নিশ্চিত। এই যে মনের মধ্যে টেনশন, ডিপ্রেশন, অ্যাংজাইটি, ঘুম না হওয়া, শারীরিক দুর্বলতা, অবসাদ, ক্লান্তি, এগুলো এগুলো যে আমার আমাকে ঘিরে ধরেছিল এবং সেগুলো থেকে আমি সহজে কোনো মুক্তির উপায় পাচ্ছিলাম না, তো এই যোগ নিদ্রা অভ্যাসের মাধ্যমে আমরা যদি thirty percent, forty percent, fifty percent, sixty percent বা সেভেন্টি পার্সেন্ট আমরা যদি রেহাই পাই, তো এটাই তো বড় লাভের কথা। শিশু থেকে বয়স্ক পর্যন্ত সকল সকল মানুষই এটি অভ্যাস করতে পারেন।
এবার যখন সঠিক সময় ধরে এই যোগ নিদ্রা অভ্যাস শেষ হলো, তখন শরীরের বিভিন্ন অঙ্গগুলোকে আস্তে আস্তে একটা মুভমেন্ট নিয়ে আসতে হবে, অর্থাৎ হাত পা এগুলোকে আস্তে আস্তে নাড়াতে হবে, হাতের আঙুলগুলোকে আস্তে আস্তে যেন আমি নাড়ছি, কিন্তু চোখ খোলা চলবে না। এই সময় হাতের তালু দিয়ে, দুই হাতের তালু দিয়ে হাত দুটোকে ঘষতে হবে, অর্থাৎ হাতটাকে ঘষলাম, এবার ঘষার পরে সেই হাতটা গরম হলো, সেই গরম ভাবটা আমাকে চোখে নিতে হবে, অর্থাৎ সেই তাপটা যেন আমার চোখে যায়। এবং এরপর চোখ খুলব ধীরে ধীরে। এবার চোখ ধীরে ধীরে খোলার পর আস্তে আস্তে শরীর এপাশ ওপাশ ঘুরিয়ে তারপরে বসে পড়া, অর্থাৎ আমার এই যোগ অভ্যাস, এই যোগ নিদ্রা অভ্যাস আজকের মতো শেষ হলো। এই যোগ নিদ্রা অভ্যাস যদি সঠিকভাবে করা হয় তাহলে আমরা নিজেরাই তারপরেই বুঝতে পারবো যে শরীরের মধ্যে কত সুন্দর একটা সতেজ ভাব এসেছে, বা আমার সেই ক্লান্তি দূর হয়ে গেছে, ঠিক মনে হচ্ছে যেন আমি কতক্ষণ ধরে ঘুমাচ্ছিলাম, আমি যেন কতই না ফ্রেশ হয়ে গেছি। তো এই অনুভবগুলো, এগুলো আমরা সহজেই অনুভব করতে পারি। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।